Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, ফেসবুকে তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকের ওপরে তুমি কন্টেন্ট ক্রিয়েট করো, ফেসবুকের ওপরে তুমি ভিডিওস বানাও। বন্ধুরা, ফেসবুকের ওপরে তুমি রিলস ভিডিও বানাও, আর বন্ধুরা ফেসবুকের ভেতরে রিলস ভিডিও তৈরি করো যাতে তুমি অ্যাড অন রিলসের সেট আপটা ইনেবল করতে পারো। এখনও পর্যন্ত বন্ধুরা তুমি অ্যাড অন রিলসের সেট আপ ইনেবল করতে পারোনি, কারণ তোমার একটা ভিডিও ভাইরাল হয়নি। বন্ধুরা, এখনকার সময় ভিডিও ভাইরাল করতে হলে সঠিক নিয়মে তোমাকে ডুয়েট বা রিমিক্সটা বানাতে হবে। এখন কিন্তু হাজার হাজার মানুষ ডুয়েট বা রিমিক্স বানাচ্ছে, আর কিন্তু এই ডুয়েট বা রিমিক্স তৈরি করে লাখ লাখ টাকা কিন্তু তারা ফেসবুক থেকে ইনকাম করছে। তুমি বন্ধুরা ফেসবুকে এসেছো, কাজ করছো কিসের জন্য? যাতে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারো, এই জন্য বন্ধুরা ফেসবুকে এসেছো আর কাজ করছো। বন্ধুরা, যদি ফেসবুকের ভেতরে সঠিক নিয়মে না কাজ করেছো তাহলে কিন্তু কখনোই টাকা ইনকাম করতে পারবে না, গাধার মতো শুধু খাটতেই থাকবে। বন্ধুরা, সঠিক নিয়মে তোমরা যদি ডুয়েট বা রিমিক্সটা না করেছো, শুধু গাধার মতোই ডুয়েট বা রিমিক্স করতে থাকবে আর শুধু খাটতে থাকবে, কখনো অ্যাড ও রিলসে সেটা পাবে না, কখনো তোমার ভিডিও ভাইরাল হবে না, কারণ সঠিক নিয়মে তুমি ডুয়েট বা রিমিক্সটা বানাচ্ছ না। যারা ফেসবুক থেকে এই সময় লাখ লাখ টাকা ইনকাম করছে তারা কিন্তু সঠিকভাবে তাদের রিমিক্সটা বানাচ্ছে, তাই কিন্তু তাদের ভিডিওটা ভাইরাল হচ্ছে। তারা কিন্তু যে ভিডিওটার উপরে রিমিক্স করছে সেই ভিডিওটাও কোয়ালিটি রয়েছে। তুমি যে কোনো একটা কোয়ালিটিফুল ভিডিও না একটা নর্মাল ভিডিওর উপরে ডুয়েট বা রিমিক্স করে দিলে সেই ভিডিওটা কি ভাইরাল হবে? কখনো ওই ভিডিওটা ভাইরাল হবে না। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা তুমি যদি পুরো দেখেছো, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে ডুয়েট বা রিমিক্স করার জন্য সঠিকভাবে তোমরা ভিডিও খুঁজবে কিভাবে, সেই ভিডিওটার উপরে তোমরা সঠিকভাবে ডুয়েট বা রিমিক্স করবে কিভাবে, সেই ভিডিওটাকে আপলোড করবে কিভাবে, আর প্রচুর পরিমাণ ভিউজ নিয়ে আসবে কিভাবে। দেখো বন্ধুরা, এই সময় যদি তুমি ডুয়েট বা রিমিক্স তৈরি করেছো তাহলে সেটা ভাইরাল হবে, কারণ এই মুহূর্তে এইটা ট্রেন্ডিং চলছে। কিন্তু সেটা যদি সঠিকভাবে না করো তাহলে কখনোই ওই ভিডিওর রিচ যাবে না, ভিডিওর উপরে কপিরাইট চলে আসবে, ভিডিওর ইমপ্রেশন বাড়বে না, আর ফলোয়ার্সও বাড়বে না। তো বন্ধুরা, সঠিকভাবেই কাজ করতে হবে, নইলে কিন্তু ভিডিওর ইমপ্রেশন পাঠাতে পারবে না, কপিরাইট চলে আসবে, অনেক রকমের সমস্যা রয়েছে, যার জন্য কিন্তু সঠিকভাবে ডুয়েট বা রিমিক্সটা তুমি করতে পারো না। দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি এখানে যে কোনো একটা রিলস বেছে দেখাচ্ছি। তো যেখানে ক্লিক করছি কি রিলসে প্লে হচ্ছে না, এসব কী হচ্ছে, মাথা খারাপ করে দিচ্ছে সব আমার। তো ঠিক আছে, দেখছি দাঁড়াও কতক্ষণ যায়। তো এটা তো রিলস, দেখো এখানে একটা রিলস আমি প্লে করে দিয়েছি, এটা একটা দাদা রিলস। তো ছেড়ে দাও, এবার উপর দিকে তোলো। দেখো এইখানে কিন্তু একটা রিলস চলছে। দেখো চলার পর তোমরা ডুয়েট বা রিমিক্স বানানোর জন্য এখানে কি করো, দেখো থ্রি লাইনের অপশানে ট্যাপটা দাও, তারপর এখানে রিমিক্স the reels ভিডিওর অপশানে ট্যাপ করো। আর এখানে অলরেডি কিন্তু এই ভিডিওর অপশানটা অফ করা রয়েছে। তো নেক্সট কোনো ভিডিও আমি এখানে বেছে নেব, তো এই ভিডিওটা বেছে নিচ্ছি। থ্রি লাইনের অপশানে ক্লিক করবো, রিমিক্স this রিলসের অপশানে ক্লিক করবো। করার পর সামনের ক্যামেরাটা আমি এখানে চুজ করে নিয়েছি। চুজ করে এখানে ভিডিওটা রিমিক্স করার জন্য তোমরা কী করো, দেখো এই প্লের অপশানটা রয়েছে না বন্ধুরা, এখানে তোমরা ক্লিকটা করে দাও। এখানে ক্লিক করলে কী হয়, ভিডিওটা রিমিক্স হওয়া স্টার্ট হয়ে যায়। কিন্তু এইভাবে রিমিক্স করলে এক জন্মে তোমার ভিডিও ভাইরাল হবে না, এর জন্মে তোমার ভিডিও ভাইরাল হবে না। হ্যাঁ, একটা দুটো ভিডিও হয়তো কোনো কারণে ভাইরাল হয়ে যেতে পারে, কিন্তু বেশিরভাগ ভিডিও ভাইরাল হবে না। বেশিরভাগ ভিডিওতেই এই 500-600 ভিউজ আসবে। যদি ফেসবুকের উপরে তুমি একটা ভিডিওর উপরে 500-600 ভিউজ নিয়ে আসো, কখনোই ফেসবুক থেকে ইনকাম করতে পারবে না। কারণ ফেসবুকে 4000 ভিউজে $1 পেমেন্ট করে। এটা ইউটিউব নয় যে টেকনিক্যাল ক্যাটাগরি নিলে 2000 ভিউজে $1 দেবে, 1000 ভিউজে $1 দেবে। এটা ফেসবুক, এখানে তোমার যে ধরনের ক্যাটাগরি হোক না কেন 4000 ভিউজ মারলে $1ই তোমাকে পেমেন্ট করবে। তো দেখো, এইভাবে তুমি যদি রিমিক্স করেছো তাহলে তুমি একদম ভুল পদ্ধতিতে রিমিক্স করছো, ডুয়েট করছো। বা এখানে দেখো তোমার ফেস, ধরো তুমি এখানে পুরোটা এখানে ভিডিও চলছে আর এখানে তোমার ফেস একটু জোরে কোণে বসানো আছে, সেক্ষেত্রেও কিন্তু তোমার ডুয়েট বা রিমিক্স সেটা কিন্তু সঠিক নয়, সেটা কিন্তু মানা হবে না, সেটা তোমার কপিরাইট হয়ে যাবে ডুয়েট বা রিমিক্স। সঠিকভাবে কীভাবে ডুয়েট বা রিমিক্স করবে সেই ভিডিওগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এর জন্য এখান থেকে আমি পুরো ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দেওয়ার পর বন্ধুরা দেখো, এর আগের অনেকগুলো ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি যে ভাইরাল রিলস কোথা থেকে পাবে। দেখো, এর জন্য 3 লাইনের অপশানে ট্যাপ করবে। ট্যাপ করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখানে স্ক্রল ডাউন করবে। দেখো এখানে সি মোরের অপশানে ক্লিক করবে। তারপর দেখো এখানে ইমপ্রেশন হাব বলে এখানে একটা অপশান দিয়েছে, এখানে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর এইখানে যে রিলসগুলো পাবে এইগুলো হলো ভাইরাল রিলস। দেখো এখানে রিলসগুলো চলে আসবে, নেটটা স্লো তাই কিন্তু আসছে না। আর এইখানে যে রিলসগুলো আসবে এই রিলসগুলো একদম ভাইরাল আর পপুলার রিলস, যেগুলোর উপরে তুমি ভিডিও বানাতে পারো। আর এর প্রত্যেকটা ভিউজ প্রায় মিলিয়নের উপরে থাকে, 3 মিলিয়ন 4 মিলিয়ন এইভাবে রিলসের ভিউজগুলো থাকে, মানে রিলসগুলো ভাইরাল হয়েছে। আর এর উপরে ভিডিও বানালে তোমার ভিডিও ভাইরাল হবে, তাই এর উপরে ভিডিও বানাও। তো দেখো রিলসগুলো আসছে না এই মুহূর্তে, তো তুমি এসে এখানে দেখে নেবে। তো এটা আমি ছেড়ে দিচ্ছি। এখানে আরও একটা অপশান রয়েছে, সেটা হলো সার্চ বার। ফেসবুকে সার্চ বারে ক্লিক করে দেবেন। তো এখান থেকে পুরো ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দেওয়ার পর হোমের ক্লিক করছি, সার্চ বারে ক্লিক করছি। এখানে কি লিখবে, এখানে লিখবে রিলস। তো দেখো এখানে তুমি রিলস বলে সার্চ করবে। সার্চ করার পর বন্ধুরা দেখো এখানে কিন্তু অনেকগুলো রিলস চলে আসবে। আর এখানে যে রিলসগুলো আসবে দেখো ভিউজটা একটা দেখে নাও, রিলসটের কত রয়েছে, 14.3 মিলিয়ন। মানে বুঝতে পারছো যে কতজন মানুষ এই রিলসটাকে প্লে করে দেখেছে। প্রচুর মানুষ কিন্তু রিলস এখানে প্লে করে দেখেছে। দেখো তারপরে এই রিলস সেকশানে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকেও রিলস নিতে পারো। দেখো এখানে যে রিলসগুলো এসেছে প্রত্যেকটা প্রায় ভাইরাল রিলস। দেখো এখানে কিন্তু ডুয়েট বা রিমিক্স করেছে, আর এখানে নর্মাল ভিডিও তুমি এখান থেকে পেয়ে যাবে। তো দেখো নর্মাল ভিডিও তো তুমি এখান থেকে পেয়ে যাবে, কিন্তু এগুলোর উপরে ডুয়েট বা রিমিক্স করবে কীভাবে? দেখো আমি এই জিনিসটা তোমাদেরকে বোঝাচ্ছি যে ভিডিও তো এখান থেকে পেয়ে যাবে অনেক, সে তার উপরে সঠিকভাবে ডুয়েট বা রিমিক্স করবে কীভাবে। দেখো এর জন্য আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি, আবার রিলস বলে সার্চ করছি। সার্চ করার পর ওই রিলসটা আমি নেবো। দেখো এই রিলসটা নেবো, এই রিলসটা এই মুহূর্তে ভাইরাল রিলস। তো দেখো শেয়ার নাওয়ার অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এই লিঙ্কটা এখান থেকে কপি করে নেব। হয়ে গেল এই লিঙ্ক এখান থেকে কপি। আর ওইটা কিন্তু একটা ভাইরাল রিলস ছিল। আর রিলসটা কিন্তু ভিডিও লেন্থ বেশি নয়, খুব অল্প লেন্থ, মানে খুব ছোট্ট ভিডিও।
মানে 5-10 সেকেন্ডও নয়, আরও কম সেকেন্ড হিসাবে কম, আর এটা ভাইরাল হবে প্রচুর। আর যেহেতু এটা রিলস ভিডিও, ভাইরাল হয়ে গেলে কিন্তু ইনকাম হবে। দেখো এবার আমি কি করব, ভিডমেট অ্যাপ ওপেন করব। ভিডমেট অ্যাপ ওপেন করে নিয়েছি, তোমরাও যে কোনো অ্যাপ থেকে ডাউনলোড করে নিতে পারো ভিডিওটা। আমি এখান থেকে জাস্ট ডাউনলোড করে নেবো। ভিডমেট অ্যাপ ওপেন করার পর এবার আমি এখানে ইউআরএলটা পেস্ট করে দেবো। এখানে দেখো আমি সিম্পল ওই ইউআরএলটা আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে সার্চের অপশানে ক্লিক করবো। ওকে বন্ধুরা, ওই ভিডিওটা কিন্তু আমার এখানে খুব সুন্দরভাবে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা আমি ডাউনলোড করে নিয়েছি। এবার করতে হবে ভিডিওটাকে খুব সুন্দরভাবে এডিট। আর এডিট করার জন্য পুরো আমি হোম থেকে ক্লিয়ার করে দিচ্ছি, ফোনের ইন্টারনেটটাও অফ করে দিচ্ছি, ফোনের ইন্টারনেট অফ করে দিচ্ছি। দেখো এখানে ভিডিও এডিট করার জন্য আমি ইউজ করব কাইন মাস্টার অ্যাপ। তোমরা যে কোনো ধরনের এডিটিং অ্যাপ ইউজ করতে পারো, ভিএন, ক্যাপকাট, যে কোনো ধরনের এডিটিং অ্যাপ ইউজ করতে পারো। আমার ফেভারিট আমার কাইন মাস্টার, তো আমি সবসময় কাইন মাস্টারই করি, তাই আমি কাইন মাস্টারটা এখানে ওপেন করব। দেখো কাইন মাস্টার ওপেন করে নিয়েছি। ক্রিয়েট এ নিউ রিলসে ক্লিক করবো, 9.16 এখানে চুজ করবো। চুজ করার পর ক্রিয়েটের অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর এটা আমি ফোনটায় ঘুরিয়ে নেবো। দেখো ফোন আমার ঘোরানো হয়ে গেছে। এবার ফার্স্ট এখানে একটা লেয়ার নেব, সেটা হবে ব্ল্যাক কালারে। দেখো ফার্স্ট এখানে একটা লেয়ার, ভিডিও 6 সেকেন্ডে বন্ধুরা, তাই এখানে আমি জাস্ট 10 সেকেন্ডের মতো একটা লেয়ার নিয়ে নেব। লেয়ার নিয়ে নিয়েছি 10 সেকেন্ডের মতো। তুমি এখানে একটা প্রথমে উপরে এইভাবে লেয়ার নেবে, নেওয়ার পর দেখানো এখানে এবার লিরিক্সে ক্লিক করবে, মিডিয়া চুজ করবে। চুজ করার পর ডাউনলোড অপশানে আসবে বা ক্যামেরা অপশানে চলে আসবে। ক্যামেরা অপশানে আসার পর নিজের ফেসের যে ভিডিওটা শ্যুট করে রাখবে, আগে থেকে নিজের একটা ফেসের ভিডিও শ্যুট করে রাখবে ইমপ্রেশন দিয়ে। যেমনটা দেখো আমি এখানে শ্যুট করে রেখেছি নিজের ফেসের একটা ভিডিও, আর এখানে কিচ্ছু বলিনি। দেখো তো আমি এখানে কি করব, 10 সেকেন্ডের পার্টটা আমি কেটে নেবো আর বাকিটা এখানে ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পর এটাকে এখানে ফুল করে দেবো, একদম ফুল করে দেবো। এইভাবে ফুল করে দিলাম। ফুল করে দেওয়ার পর এর যে সাউন্ডটা থাকবে এটা হলো ব্যাকগ্রাউন্ড ভিডিও, এর সাউন্ড করে দেবো প্রায় 4 বা 5 বা 3 বা 2 এইরকম করে দেবো, মানে একদম সাউন্ড একদম কম করে দেবো এই ভিডিওটা। মানে এটা ব্যাকগ্রাউন্ডের ভিডিও, ভালো করে বোঝো। আমি প্রথমে একটা লেয়ার নিয়েছি, তারপর একটা ব্যাকগ্রাউন্ড ভিডিও নিয়েছি। এবারে বন্ধুরা আমি নিয়ে আসবো ওই ভিডিওটা যার উপর আমি ডুয়েট বা রিমিক্স করতে চাই। ওই ভিডিওটা আমি নিয়ে এলাম। নিয়ে আসার পর ওই ভিডিওটাকে আমি এখান থেকে সুন্দর করে জাস্ট এইভাবে অ্যাডজাস্ট করে দেবো, অ্যাডজাস্ট করে দেবো। দরকার হয় এটাকে আমি আরও একটু ছোট্ট করে দেবো, কোনো সমস্যা নেই এখানে, কারণ আমার ভিডিওটাও এখানে দিতে হবে, তো এখানে ডুয়েট বা রিমিক্স করতে হবে। তো এই ভিডিওটাকে আমি ঠিক সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দেবো এখানে। তো দেখো এখানে ঠিক এইভাবে আমি এটাকে অ্যাডজাস্ট করে দেবো। দেখো এটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেল। তো এটা আমি চেক করে নেবো যে হয়েছে কি না। তো ঠিক আছে, এবার কিন্তু সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এবার দেখো এবার আমার ভিডিওটাকে আমি এতটা রয়েছে এতটা আমি কেটে নেবো। এরপর এক্সট্রা পার্টগুলো, এগুলো এক্সট্রা পার্টগুলো আমি সুন্দরভাবে এখান থেকে কেটে বের করে দেবো। দেখো হয়ে গেল, এক্সট্রা পার্টগুলো আমি কেটে দিলাম। বন্ধুরা এক্সট্রা পার্ট কাটা হয়ে গেলে এটাকে একটু হালকা বড় করে নেবে, এইভাবে থাকবে। দেখো এবার ডুয়েট বা রিমিক্স করার জন্য নিজের ভিডিওটা এখান থেকে নিয়ে আসবে। নিজের ভিডিওটা এখান থেকে ক্যামেরার ভেতরে শ্যুট করা রয়েছে, এখানে নিয়ে আসবে। তো এর এক্সট্রা পার্টটা আমি কেটে দিচ্ছি, কাটা হয়ে গেল। এর সাউন্ডটা আমি হালকা একটু কম করে নেব। কম করার পর এই ভিডিওটাকে আমি আমার এইভাবে এখানে সুন্দরভাবে বসিয়ে দেবো। দেখো এইভাবে ঠিক ভিডিওটাকে বসাবো, বসানো হয়ে গেল। এবার এটাকে চাইলে হালকা ক্রপটা করে দিতে পারো যাতে উপরের ভিডিওটা ভালোভাবে দেখা যায়। তোমার ভিডিওটা অতটা ভালো না দেখা গেলেও চলবে, কারণ মানুষজন উপরের ভিডিওটা দেখতে চায়, তোমার ভিডিওটা কেউ দেখতে চায় না। তো এটাকে এমনভাবে বসাবে যাতে তোমার ভিডিওটা একটু দেখা যায় আর উপরের ভিডিওটা বেশি যেন দেখা যায়, এইভাবে বসাবে। তো দেখো আমি এটাকে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করছি, একটু অ্যাডজাস্টের কাজ, যত ভালো অ্যাডজাস্ট করবে তত এটা সুন্দর হবে। দেখো ঠিকভাবে হয়ে গেছে। এবার মাথাটা একটু দেখা যাচ্ছে না, এর জন্য কারণ একটু সমস্যা হচ্ছে। তো যেহেতু আমার এটা গ্রিন পর্দা আছে, চাইলে এটাকে আমি ক্রোমা কি ইনেবল করে দিতে পারি। দেখো এটা গ্রিন পর্দা রয়েছে, আমি চেষ্টা করবো এখানে ক্রোমা কি ইনেবল করে দেবো। আমার পেছনে গ্রিন পর্দা রয়েছে, তোমার কাছে যদি গ্রিন পর্দা না থাকে খুব সুন্দরভাবে এইভাবে দেখো আমি যেভাবে এডিটটা করেছি এইভাবে এডিটটা করবে আর ভিডিওটা এখান থেকে সেভ করে নেবে। এখানে এক্সপোর্টে ক্লিক করে ভিডিওটা এখান থেকে সেভ করে নেবে। এবার দেখো আমার কাছে গ্রিন পর্দা রয়েছে, তাই কিন্তু এটাকে আমি ক্রোমা কি ইনেবল করেও একটা সেভ করব। তুমি এইভাবে সেভ করে নেবে তোমার কাছে, কারণ গ্রিন পর্দা অনেকের কাছেই থাকে না। যদি গ্রিন পর্দা থাকে তাহলে ক্রোমা কিও করবে কীভাবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো যারা এইভাবে সেভ করে নিলে, এবার দেখো মেনে নিচ্ছে কারোর কাছে গ্রিন পর্দা রয়েছে, সে ক্রোমা কি করতে পারে। দেখো ক্রোমা কি করলে এটা দেখো এখানে ক্রোমা কির অপশান রয়েছে, এটা জাস্ট ইনেবল করে দেবে, আর এখানে কিচ্ছু করার দরকার নেই। ক্রোমা কি ইনেবল করার সাথে সাথে তোমার মুখটা এখানে সবার উপরে নিয়ে চলে আসবে। আসার পর দেখো এখানে কিন্তু সুন্দরভাবে ক্রোমা কি ইনেবল হয়ে গেছে। দেখো আমার কিন্তু খুব সুন্দরভাবে চলে এসেছে। তো এটাকে আমি আরও ছোটো করে দেবো, আরও ছোটো করে দেবো জাস্ট, কারণ ভিডিও অনুযায়ী এটাকে আমার সেট আপ করতে হচ্ছে, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো এটা ক্রোমা কি ভালোভাবে ইনেবল করে দিয়েছি। দেখো সুন্দরভাবে ক্রোমা কিটা ইনেবল করে দিয়েছি, আমার ভিডিও দেখাচ্ছে। এবার এই ভিডিওটাকে পুরো খিচে আমি বড় করতে পারবো, পুরো খিচে বড় করার দরকার নেই, এটা মাথা অবধি দেখাচ্ছে, বাস সুন্দর হয়ে গেছে। দেখো এই ভিডিওটা হয়ে গেছে ডুয়েট বা রিমিক্স। দেখো কারণ আর এই ভিডিওটা তুমি এখান থেকে প্লে করেও দেখতে পারো। এবার দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে ক্রোমা কি ইনেবল করে দিয়েছি। এবার চাইলে নিজের যে ভিডিওটা রয়েছে ফেসের, এটাকে তুমি আরও ছোটও করতে পারো, কোনো সমস্যা নেই। আর এই ভিডিওটা এমন একটা ভিডিও ফুল স্ক্রিনের ওপরে রয়েছে, তাই কিন্তু এত অসুবিধা হচ্ছে, নাইলে এত অসুবিধা হতো না। দেখো এটা সুন্দরভাবে এটা হয়ে গেছে, দেখো হয়ে গেছে, ক্রোমা কি ইনেবল আমি করে দিয়েছি। দেখো এটা হয়ে গেল বন্ধুরা ভিডিওটা ডুয়েট বা রিমিক্স। দেখো এখানে একটা জিনিস তোমার কপিরাইট কেন আসবে না সেই জিনিসটা বোঝো। দেখো এখানে কপিরাইট না আসার দুটো কারণ থাকে। এক দেখো এই যে ভিডিওটা চলছে এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটা ভিডিও দিয়েছি, যার জন্য ব্যাকগ্রাউন্ডে একটা ভিডিও হওয়ার জন্য কিন্তু পুরোটাই আমার নিজের অরিজিনাল কন্টেন্ট হয়ে গেছে। আর এখানে তো আমি অলরেডি মুখ দেখাচ্ছি, তাই কিন্তু এটার কপিরাইট কন্টেন্ট হবে না আমার। তো দেখো এটাকে আমি সুন্দরভাবে এটাকে 1000 মেগাপিক্সেলে, এখানে 1080 মেগাপিক্সেলে এটাকে জাস্ট আমি এখান থেকে সেভ করে নেব। তো বন্ধুরা এইভাবেই তোমরা ডুয়েট বা রিমিক্স ভিডিওটা এখানে ক্রিয়েট করতে পারো। ডুয়েট বা রিমিক্স ভিডিও ক্রিয়েট হয়ে গেল সুন্দরভাবে। এবার এটাকে নিয়ে গিয়ে আপলোড দিতে হবে তোমাকে ফেসবুকে। তো চলো ফেসবুকে আমি তোমাকে এটা আপলোড করাও শিখিয়ে দিচ্ছি যে কীভাবে এটা আপলোড করবে। এর জন্য আমি চলে আসবো আমার পেজে, এটা আমি পেজে আপলোড দিই, প্রোফাইলে আপলোড দিই না। তো পেজে চলে আসবো, আসার পর তোমরা এই পেজটা অবশ্যই ফলো করে নেবে, এর লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে। প্লাস চিহ্ন অপশানে ক্লিক করবে, রিলসের অপশানে চুজ করবে, চুজ করার পর প্লাস চিহ্নে ক্লিক করবে, রিলসটা এখানে নিয়ে নেবে, নেওয়ার পর নেক্সট অপশানে চুজ করবে।
চুজ করার পর এখানে তোমাকে বসাতে হবে হ্যাশট্যাগ। এবার বন্ধুরা দেখো হ্যাশট্যাগ এইভাবে বসাবে, ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এখানে হ্যাশট্যাগ বসে। তো দেখো এটা কোনো ধরনের ফানি ভিডিও নয় যে আমি এখানে বসাবো ফানি হ্যাশট্যাগ, এটা যে একটা নর্মাল ভিডিও, একটা সেলিব্রিটির ভিডিও। তাই এখানে কি করবে, এখানে আমি সেলিব্রিটি ভিডিও, তাই এখানে সবার প্রথমে আমি হ্যাশট্যাগটা দেবো হ্যাশট্যাগ ভিডিও, হ্যাশট্যাগ এখানে দ্যাশ ভিডিও দেবো। দেখো হ্যাশট্যাগ এখানে ভিডিও দিলাম, তারপরে আবার দেখবো এখানে hashtag video viral, viral video viral লিখবে। দেখো এখানে লিখবো হ্যাশট্যাগ ভাইরাল, তারপরে দেবো এখানে হ্যাশট্যাগ, আবার এখানে দেখো এখানে দেবো ভিডিও, তারপরে ভিডিও দেওয়ার পর অনেকগুলো অপশান আমাকে দেবে। দেখো হ্যাশট্যাগ ভাইরাল ভিডিও, তারপরে দেখো হ্যাশট্যাগ, আবার লিখবো এখানে ভাইরাল, আবার ভাইরাল লেখার পর দেখো ভাইরালের পরে দেখো অনেকগুলো সাজেস্ট হয়ে যাবে ভাইরাল ভিডিও, তারপরে দেখো ভাইরাল ভিডিও রিলস ফেসবুক, তারপরে দেখো এইভাবে অনেক হ্যাশট্যাগ এখানে সাজেস্ট করবে। জাস্ট তুমি এখানে ভাইরাল বলে লিখবে, আর এখানে কিছু লেখা দরকার নেই। দেখো ভাইরাল লেখার পর দেখো ভাইরাল লিস্ট, দেখো ভাইরাল পোস্ট 2024, তারপর দেখো এখানে দেখো আবার হ্যাশট্যাগ দেবে, আবার এখানে দেখো ভাইরাল দেবে, ভাইরাল দেওয়ার পর দেখো এখানে চলে আসবে ভাইরাল শর্টস, তারপর দেখো আবার এখানে হ্যাশট্যাগ দেবে, আবার এখানে দেবে ভাইরাল, ভাইরাল দেওয়ার পর এখানে দেবে ভাইরাল ভিডিও, তারপর দেখো এখানে হ্যাশট্যাগ দেবে, আবার দেবে এখানে ভাইরাল, আবার ভাইরাল লেখার পর দেখো এখানে চলে আসবে ভাইরাল। দেখো এখানে অনেক রকমের জিনিস চলে আসবে, এগুলো জাস্ট অ্যাড করে দেবে। তো এখানে বেশি কিছু দেখার দরকার নেই, কারণ এখানে হ্যাশট্যাগ সবসময় সঠিকভাবে করা সম্ভব নয়। তো হ্যাশট্যাগ ভিডিও রিলস তো এইভাবে করে দেবে, হয়ে গেল। দেখো আমি কতগুলো হ্যাশট্যাগ এখানে বসিয়ে দিলাম তোমাদের সামনে। বসানোর পর বন্ধুরা এখানে দেখো এখানে অনেকগুলো জিনিস যেগুলো চেক করে নেবে, সেগুলো হলো এখানে যে লোকেশান রয়েছে এটাই ক্লিক করবে। ক্লিক করার পর আমি ইন্ডিয়াতে থাকি, তাই এখানে অবশ্যই আমি ইন্ডিয়া লিখবো, বা এখানে তোমার যে কান্ট্রি রয়েছে সে কান্ট্রিও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি ওয়েস্ট বেঙ্গলে এখানে দিতে পারি, WAST। দেখো এখানে ওয়েস্ট বেঙ্গল আমি এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে একটা বুস্টের যে ফ্রি রিলসের যে বুস্টের অপশান এটা অন করে নেবে। প্লে লিস্ট থাকলে এখানে একটা প্লে লিস্ট অ্যাড করে দেবে। তারপরে এখানে তোমার যে কিছু আর্নিংয়ের মেথড রয়েছে, যেমন স্টার আর্নিং বা অন্য কিছু রয়েছে, সেগুলো ইনেবল করে নেবে। এখানে চাইলে কিছু কোলাবরেশনও করতে পারো, কোলাবরেশন করতে পারো। তো এখানে কোলাবরেশন আমি ইনেবল করে দিয়েছি, কোলাবরেশন ইনেবল রয়েছে। তারপরে এখানে রয়েছে ট্যাগ, তারপরে এখানে থাকবে ট্যাগস। ট্যাগস কোথায় রয়েছে বন্ধুরা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে অ্যাড ট্যাগস, দেখো এখানে আমি এখানে তিনটে জিনিস চুজ করি, মিউজিক, তারপরে এখানে দেখো ড্যান্স, তারপরে এখানে কমেডি, এই কটাই আমি এখানে চুজ করি। চুজ করার পর এখানে সেভের অপশানে ক্লিক করে দেবে। এবার বন্ধুরা তোমার ভিডিও পুরো রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। এবার এখানে আরও ছোটোখাটো কোনো জিনিস রয়েছে যেগুলো তুমি চেঞ্জ করতে পারো, যেমন এখানে প্লে লিস্ট তো অ্যাড করতে বললাম, আর তুমি এখানে দেখে যেগুলো জিনিসগুলো অন করে নেবে যেগুলো অন করা থাকে। আর এখানে কিছু করার দরকার নেই, জাস্ট শেয়ার নাওয়ের অপশানে ক্লিক করে দিলেই তোমার ভিডিও এখান থেকে বেরিয়ে চলে যাবে। আর বন্ধুরা তোমার ভিডিও কিন্তু রেডি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্ট করবে। আর সঠিকভাবে যে ডুয়েট বা রিমিক্স করা শেখালাম এই পদ্ধতিতে তোমরা ডুয়েট বা রিমিক্স করো, ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। চলো গুড বাই, দেখা পাবো একটা নতুন কোনো ভিডিওতে।